গুড আফটারনুন বন্ধুরা, welcome to back my channel. আমি দেবপ্রিয়া, তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে এলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তখন বাজে ঠিক তখন কটা হবে, দুপুর 12:30 12:30 হবে হয়তো। তখন রান্না হয়ে গেছিলো। তোমরা তো সবাই জানো আমাদের বাড়িতে বৃহস্পতিবার নিরামিষ হয়। তো আর আমি নিরামিষ সেরকম খেতে ভালোবাসি না, তো সেই জন্য আমি আমার নিজের জন্যই একটু চাউমিন করে নিচ্ছিলাম, ভেজ চাউমিন। পেঁয়াজ, ডিম, মানে কী বলবো, একদম ওগুলো সব বাদ দিয়ে একদম ভেজ চাউমিন। খেতে মোটামুটি ভালো হয়েছিল, খুব ভালো হয়নি, কারণ পেঁয়াজ ফেঁয়াজ ছাড়া ভেজ চাউমিন যা হয় আর কি। তো ঘরে যা সবজি ছিল তাই দিয়েই করেছি, সেরকম কিছু সবজিও ছিল না, গাজর টাজর কিছু ছিলও না। মটরশুঁটি ছিল, আমি দিতে ভুলে গেছিলাম, বাট দিলে মনে হয় ভালো হতো একটু। তো যাই হোক, বাঁধাকপি কেটে নিয়েছিলাম কিছুটা, তারপরে ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকাম কেটেছিলাম, দু তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর যেহেতু সবজি কিছু সেরম নেই, সেই জন্য ছোটো দেখে দুটো আলু দিয়েছিলাম। এমনি আমি আলু ছাড়াই করি বেশিরভাগ, কারণ আলু না দিয়ে বেশি খেতে ভালো হয়। কিন্তু যেহেতু ভেজ চাউমিন আর কোনো কিছুই পড়েনি, বিনসও ছিল না, কোনো কিছু ছিল না, তো সেই জন্য আলু দুটো দিয়েই দিলাম। তোমার ওইগুলো দিয়েই যেরম চাউমিন করে তো সেরমভাবেই চাউমিনটা করেছি। আজকে আমি ব্লগ আমি বেশি বড় করিনি আজকেও, কেননা আমার মায়ের সেরম শরীরটা ভালো নেই, সেই জন্য ব্লগও আর করিনি, ভিডিও আর কিছু ক্লিপ নিইনি। শরীর ভালো নেই বলতে মায়ের একটু অম্বল গ্যাস হয়েছে। তোমরা তো জানোই যে আমার যদি আগের পুরানো ভিডিওগুলো দেখে থাকো তাহলে তোমরা জানবে যে আমার মায়ের একটু অম্বল গ্যাসের ধাত আছে। এমনি মায়ের হার্টের পেশেন্ট, তো সেই জন্য আরও যাই হোক বুকে এফেক্টটা পড়ে। তো বাসি দুদিনের বাসি তরকারি দিয়ে মুড়ি মেখে খেয়েছিল পরশু দিন সন্ধেবেলা, তো ওইটাই হয়ে গেছে ভুল। তো ওটা খেয়েই তারপর থেকে মায়ের অম্বল গ্যাস, মানে মারাত্মক অম্বল করে গেছিলো। সেই জন্য মানে মা তাও রান্না ফান্না মাই করছে। সকালবেলাটা তাও মা ভালো থাকে, রাত্রিবেলাটা ভালো থাকে, দুপুরবেলাটা সন্ধেবেলাটা যেন মা একদম ঝিমিয়ে যায়, কী জানি কেন। ভাবছিলাম মাকে একটু ফুঁইয়ে আনবো, ওটা অনেকে বিশ্বাস করে না ঠিক কথা, কিন্তু শরীর খারাপ এমনিও ঠিক কথা, কিন্তু তাও ওই দুটো টাইমই এরম ঝিমিয়ে যাচ্ছে।
তো যাই হোক, এখন মা আজকে মায়ের সেরকম অম্বল গ্যাস আর নেই। কালকে মানে তার আগের দিন তো প্রচণ্ড শরীরটা খারাপ ছিল ওই অম্বল গ্যাসেতেই। আজকে তাও মা একটু ঠিক আছে, কিন্তু এই যে হার্টের পেশেন্ট যাই হয় বুকে এফেক্ট হয়, তো বুকটা একটু ধড়ফড় করছিল, বলছিল যে একটু উইক আছে, আর সেরকম কিছু খাচ্ছে না কারণ গ্যাস হয়েছে। তো শুধু সেদ্ধ ভাত, জলচিনি মুড়ি, শুকনো মুড়ি এইসব খেয়েই আছে, বেশি খেতেও পারছে না, তো শরীরটা তো দুর্বল করেই দিয়েছে একদম। তো যাই হোক, আমি দেখো মা তাও সকালবেলা উঠে রান্না ফান্না করেছে, রান্নাগুলো দেখতে পাবে তোমরা। এমনি মোটামুটি সব কাজই করতে পারছে, কিন্তু টুকটাক কাজ আমাকে করে দিতে হচ্ছে, যেরকম বাসন মাজা, বাসন দুপুরের বেলা বাসনটা আমিই মাজছি। তারপরে এই যে আমি রান্নাগুলো করছি, যে বাসনগুলো এ হচ্ছে সেইগুলো আমি মেজে নিচ্ছি, নাহলে মাই মাজতো, আমি মেজে নিচ্ছি।
এইটা করব।
তো এইগুলোই আমি দেখাতে গেছিলাম মাকে যে কোন চাউমিনটা করবো। এখানে একটা আধখানা চাউমিন ছিল, আর আমি এই যে ছুটে ছুটে আসছিলাম বলে ক্যামেরাটা নড়ে গেছিলো। তারপর দেখো আমি এই যে চাউমিনটা করব, মানে আমি ক্যামেরাটা ফিট করছিলাম যে দেখা যাচ্ছে কি না, কারণ একটা স্ট্যান্ড কিনতেই হবে, স্ট্যান্ড তো নেই, সেই জন্যই আমি একটা মানে দেওয়ালের এতে রেখে আমি যা হোক করে একটা ভিডিওটা করেছি। তো তোমাদের ভিডিওটা লাগলে কমেন্ট করো। আর কালকে আমার আবার বিয়ের বাড়ি আছে, তো তোমাদের বলেছিলাম যে আমার দুদিন নেমন্তন্ন আছে, মানে 3 দিন ধরেই বিয়ের বাড়ি নেমন্তন্ন, দুদিন যাবো শিওর, আর মধ্যিখানে একদিন যেতে পারবো না। তাও যে আমি দুদিন যাব, দুদিন পুরো একজনের বিয়েতেই দুদিন যাব সেটাও না, একদিনে দুটো বিয়ের বাড়ি পড়েছে। আমাকে একটা বিয়ের বাড়ি কালকে অ্যাটেন্ড করতে হবে, কালকে সকালবেলা একটা বিয়ের বাড়ি যাব, সো রাত্রিবেলা আরও একটা বিয়ের বাড়ি যাব। আর পরশু যেদিন রিসেপশান সেদিন হচ্ছে যার কালকে সকালে গায়ে হলুদে যাব, তার রিসেপশানে আবার যাব। মানে কালকে ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে মানে কী হচ্ছে। তো দেখো আমি চাউমিন করে নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো, পরে আবার আসছি। তো দেখো এখানে ফার্স্টে টমেটোর চাটনি দিয়েই শুরু করলাম। টমেটোমের চাটনি করেছিল, তারপরে শিম ভাজা, আর এখানে হচ্ছে তোমার নুন, ওটাই কি লঙ্কা বলে, একটা শুকনো লঙ্কা রেখেছিল, আর হচ্ছে নিচে ডাল ছিল, মুগের ডাল, মুগের ডাল না বিউলির ডাল ছিল, আমি ভুলে গেছি, যখন এডিট করছি আমার খেয়ালও নেই যে কী ডাল। এটা পান্তা ভাত, এটা ওই আগের দিনের ভাত বেঁচেছিল, ওই পান্তা ভাত। আর এখানে আছে না ভাত, আজকে মা প্রেশারেই ভাত করেছিল, হাঁড়িতে করেনি, কারণ মা তো একটুখানি খেয়েছে, একদম নামমাত্র, না খাওয়ার মতনই। আর পেঁপে ভাতেও ছিল ভাতের এতেই, তোমার মা ওই পেঁপে ভাতে, আলু ভাতে আর ভাত, এই মানে ভাতে ভাত দিয়েই ভাত খেয়েছে মা।
আর দাদা মানে আমার দাদুর জন্যই এইগুলো একটু একটু করে রান্না করা হয়েছে, যেটা আমার দাদার, মানে আমি দাদুকে না আমি দাদা বলি, তোমার পুরো হয়ে যাবে। আর আমি তো চাউমিন খাবো, আমার যে চাউমিনটা করছি সেটা আমার এবলা ওবলা দুবেলাই হয়ে যাবে, হয়তো একটুখানি আবার থেকেও যেতে পারে। তো যাই হোক, তোমার আর বাবা তো কারখানায় খেয়ে নেবে, তাহলেই হয়ে যাবে তো সবার খাওয়া দাওয়া। রাত্রিবেলা দেখা যাক কী রান্না হয়। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে প্রত্যেক বৃহস্পতিবার আমাদের বাড়িতে পরোটা হয়, কিন্তু বাবা বললো যে আজকে পরোটা করতে হবে না, মায়ের যেহেতু শরীর খারাপ তো আজকে রুটি হবে। তো কালকে আমার বিয়েবাড়িও আছে, তো এটা সেটা খাওয়া হবে, তার থেকে ভালো আজকে রুটি আর তরকারি হোক। তো দেখি মা যদি করতে পারে তাহলে করবে, নাহলে আমি করবো। আর মা এমনিতে ঠিক আছে এখন, ওই যা একটু উইক হয়ে আছে, আর বললাম একটু বুকটা এ হচ্ছে, এখন শুয়ে আছে ঘরে খেয়ে দিয়ে। তোমার এই যা দেখা যাক, ওষুধ ফষুধ খাচ্ছে, ঠিক হয়ে যাবে, একটু টাইম লাগবে। আমি একটু স্পিডে দিয়ে দিলাম, যখন এডিট করছিলাম তখন আমি একটু স্পিডেই দিয়ে দিলাম ভিডিওটা, কারণ নাহলে অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছিলো। তোমার আর যেহেতু আমি যাই কাজ করি না কেন একটু আস্তে আস্তে করি, সেই জন্য আমার একটু লং টাইমেরই ভিডিও হয়ে গেছিলো, সেই জন্য আমি একটু স্পিডে দিয়ে দিলাম। তোমার জানি না কীরকম লাগবে আজকের ব্লগটা, যেহেতু ইউটিউবে ছাড়তেও হবে কিছু ভিডিও, তো সেই জন্য আমি চাউমিন তৈরি করছিলাম, ভাবলাম যে তাহলে এই ভিডিওটাই আমি তোমাদের দেখিয়ে দিই, তো ভিডিওটা ছাড়াও হয়ে যাবে আর চাউমিন তৈরি করানোটাও মানে করাটাও তোমাদের দেখানো হয়ে যাবে। তো আমি এইভাবেই চাউমিন করি, তো তোমরা আর কারা কীভাবে চাউমিন করো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করো। আর ভেজিটেবিল আমার বাড়িতে যা ছিল তাই দিয়েছি, আর কি ভেজিটেবিল দেওয়া উচিত ছিল সেটাও তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর একটু দেখো আমি গোলমরিচ গুঁড়ো দিই, মানে একটু ঝাল ঝাল খেতে আমার ভালো লাগে, সেই জন্য আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তোমার ক্যামেরাতে দেখো হাতটা পুরো আমার বাঁ হাত লাগছে, যে আমি বাঁ হাতে খুন্তি নাড়ছি, কিন্তু সেটা না, এটা ক্যামেরার অ্যাঙ্গেল দেখে মনে হচ্ছে, কিন্তু আমি এটা ডান হাত দিয়েই করছি।
তো চাউমিনটা খাওয়া যাওয়ার পরে এই দেখো একদম রেডি চাউমিন। আমি দেখাচ্ছিলাম তোমাকে একটু, মানে তোমাদের একটু নাড়িয়ে যে চাউমিন একদম রেডি। তারপরে এই যে দাদার জন্য আমি ভাত বেড়ে নিয়েছিলাম, তো যা রান্না মা করেছিল সকালে শুধু দাদার জন্যই করেছিল। তারপর দাদাকে খেতে দিয়ে দিলাম, আর মা তো আগেই খেয়ে নিয়েছিল, তাড়াতাড়ি মাকে খেতে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি শ্যাম্পু করেছিলাম আজকে, শ্যাম্পু সাবান মেখেছি যেহেতু কালকে বিয়েবাড়ি, তো একদম ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করে একদম চলে এসেছি। তারপরে দেখো এখানে এই যে খিদেও পেয়ে গেছিলো, নিজের মতন একটুখানি নিয়ে খেয়ে নিয়েছিলাম। খেতে খুব ভালো হয়নি বা খুব বাজেও হয়নি, ভেজ চাউমিন তাও আবার পেঁয়াজ ছাড়া তো কিরমই আর হবে বলো, তাও হয়েছিল মোটামুটি, যা হোক একটা হয়েছিল। আমি জানি যে আজকের ভিডিওটা আমার অতটাও ভালো হয়নি আর তোমাদেরও অতটাও ভালো লাগেনি, বাট কিছু করার নেই, মায়ের শরীর খারাপ, আমি সেরকম ব্লগও করতে পারছি না। তো আমি যেটুকু পেরেছি আজকে করেছি। কালকে তো বিয়েবাড়ির ব্লগ আসবে, আশা করি তোমাদের কালকের ভিডিওটা ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা তাহলে আমি আজকে এখানেই শেষ করছি, পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইবের পাশে যে একটা বেল আইকন আছে ওটা অন রেখো, যাতে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের চলে আসে। টাটা।